আজকে যুব সমাজের অবক্ষয়ের দুই নম্বর কারণ কি? মাদক বা নেশা। মাদক আল্লাহ তাআলা হারাম করেছেন। সমাজের মধ্যে এখন মাদক প্রচন্ডভাবে চলমান আছে। রিক্সাওয়ালা মাদক ব্যবসা করে, চা দোকানদার মাদক বিক্রি করে, এমপি সাহেব মাদক বেচে, মন্ত্রী সাহেব মাদক বিক্রি করে। বাংলাদেশের অলিতে গলিতে এখন মাদক পাওয়া যায়। সংস্রবের মাধ্যমে একে অন্যের কাছে মাদক সাপ্লাই দেয়। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের দুটি আয়াতে দশ কারণে মাদক হারাম বলেছেন। কয় কারণে? দশ কারণে মাদক হারাম। আল্লাহ তাআলা কোনো কিছুকে হারাম করার জন্য দুই কারণ বলার দরকার হয়নি, কিন্তু মাদক এমন এক জঘন্যতম হারাম পণ্য যাকে আল্লাহ দশ কারণে হারাম বলেছেন। আজকে আমাদের সমাজ, আমাদের দেশের যুবকরা মাদক নিয়ে বহুত খুশি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিশ্চয় মাদক, নিশ্চয় জুয়া, নিশ্চয় মাদক, নিশ্চয় জুয়া, এই দুইটা আমাদের সমাজে খুব বেশি পরিমাণে প্রচলিত আছে। আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় মাদক এবং জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম, এবং লক্ষণ ঠিক করার যন্ত্র, ওই তীর, ওই পেঁচা, যেগুলোর মাধ্যমে মানুষ ভাগ্য নির্ণয় করে, এই সবগুলো কারবার, এই সব লটারি, আল্লাহ তাআলা বলেন রিজসুন, এগুলো সব নাপাক। এবার বলেন তো মাদক পাক না নাপাক? মাদক নাপাক। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুন, নিশ্চয়ই মাদক হলো নাপাক। আপনারা বলেন তো মাদক কি নাপাক? শরীয়তের একটা মাসআলা মনে রাখেন, যা নাপাক তাই হারাম। বলেন যা নাপাক তাই হারাম। আবার বলেন যা হারাম, বলেন যা হারাম তাই নাপাক। কথা বুঝেন, যা নাপাক তাই হারাম, যা হারাম তাই নাপাক। এবার আপনারা বলেন তো শুয়োরের গোশত হালাল না হারাম?
হারাম হওয়ার কারণে নাপাক। শুয়োরের গোশত হারাম, এজন্য নাপাক। মানুষের পেশাব, কুকুরের পেশাব পাক না নাপাক? নাপাক হওয়ার কারণে হারাম। শুয়োরের গোশত হারাম হওয়ার কারণে নাপাক, আর পেশাব পায়খানা নাপাক হওয়ার কারণে হারাম। সুতরাং যা নাপাক তাই হারাম, যা হারাম তাই নাপাক। এবার আল্লাহ তাআলা বলেন ইন্নামাল খামরু রিজসুন, নিশ্চয়ই মাদক নাপাক। আপনারা বলেন মাদক নাপাক, বলেন না ভাই, মাদক যা নাপাক তাই হারাম, সুতরাং মাদক হারাম। আচ্ছা, এখন এখানে একটা উদাহরণস্বরূপ যদি প্রশ্ন করি, আপনারা উত্তরটা দিবেন। কুকুরের পেশাব পাক না নাপাক? মাদক পাক না নাপাক? এক গ্লাসের মধ্যে মাদক নিলেন, আরেক গ্লাসের মধ্যে কুকুরের পেশাব নিলেন, বলেন তো কোনটা পাক কোনটা না পাক? বলেন তো কোনটা হালাল কোনটা হারাম? এবার আপনি যদি যেই গ্লাসে মাদক নিলেন সেটাকে পান করেন, খান, কি খাইলেন? না পাক। বলেন না কি খাইলেন? এখন বলেন তো, যেই গ্লাসে কুত্তার মুত নিলেন ওই গ্লাসেরটা আপনি খাইলেন না, যেই গ্লাসে মদ নিলেন ওই গ্লাসেরটা আপনি খাইয়ে নিলেন। এখন আমি কি বলতে পারি মাদক নাপাক হওয়া আর কুকুরের পেশাব নাপাক হওয়া একই কথা, মাদক হারাম হওয়া কুকুরের পেশাব হারাম হওয়া একই কথা? আমরা কি এই কথা বলতে পারি যারা মাদক সেবন করে তারা মূলত কুকুরের পেশাব সেবন করে? যারা মদ খায়, আর একটু নিকৃষ্ট শব্দে বলি, যারা মদ খায় বলেন তারা কুত্তার মুত খায়। কথাটা বুঝিয়েন, আমি বারবার কুকুরের পেশাব বলেছি আর কুত্তার মুত বলেছি। একটা বাংলা সাহিত্যে প্রত্যেকটা সাহিত্যের মধ্যে সম্মানসূচক শব্দ আছে। কুকুরের সম্মানসূচক নাম হলো কুকুর, কুকুরের তাচ্ছিল্য এবং অসম্মানসূচক নাম হলো কুত্তা। কথা বুঝতেছেন? পেশাবের সম্মানসূচক নাম হলো পেশাব, পেশাবের অসম্মানসূচক নাম হলো মুত। পেশাবের অসম্মান শব্দ সূচক শব্দ কি? মুত। কুকুরের সম্মান শব্দ সূচক শব্দ কি? কুকুর। এবার আপনি বলেন কুকুরের সাথে মুত যায় না, কুকুরের পেশাব আর কুত্তার পেশাব হয় না, কুত্তার মুত।
কারণ কুত্তা নিকৃষ্ট শব্দ, মুত নিকৃষ্ট শব্দ, অসম্মান শব্দ, দুটো একসাথে মিলবে। কুকুর সম্মান সূচক, পেশাব সম্মান সূচক। এজন্য কুকুরের পেশাব হয়, কুত্তার পেশাব হয় না, কুত্তার মুত হয়। আপনারা বলেন মাদককে আল্লাহ নাপাক বলেছেন, সুতরাং যারা মাদক সেবন করে এরা মুত, কুত্তার মুত সেবন করে। এগরে কুকুরের পেশাব একথা বলিয়ে সম্মান দেওয়া যাবে না। যারা মদ খায় এরা মূলত কি খায়? কুত্তার মুত খায়। কারণ এদেরকে কুকুরের পেশাব এত সম্মান দিয়ে বলা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মাদক এবং জুয়া, রিজসুন, এটা নাপাক। বলেন তো সব নাপাক কি? হারাম। সুতরাং মাদক হারাম। দুই নম্বরে আল্লাহ বলেন মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ। মাদকের কারবার কি কাজ? কার কাজ বলেন না ভাই? মাদকের কারবার শয়তানের কাজ। মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ। সুতরাং যারা মাদক বানায়, যারা মাদক বহন করে, যারা মাদক সেবন করে, যারা মাদক সাপ্লাই দেয়, যারা মাদকের কারবারে সাক্ষী থাকে, যারা মাদকের টাকা আদান প্রদানের বিষয়টা লেখালেখি করে, কুল্লুহুম সাওয়াউন কুল্লুহুম ইয়ামালুনা মিন আমালিশ শাইতান, এরা সবাই শয়তানের কাজ করে। এবার বলেন তো মাদক যারা বহন করে তারা আকৃতিতে মানুষ হলেও প্রকৃতিতে ইবলিস। মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন যে মাদক এটা শয়তানের কাজ। বলেন তো শয়তানের কোন কাজটা মানুষের জন্য হালাল? আপনারা কি আমার কথা বুঝেন? শয়তানের কোন কাজটা মানুষের জন্য হালাল? শয়তানের কোনো কাজ মানুষের জন্য হালাল হতে পারে না। এজন্যই মুফাসসিরিন কেরাম বলেন মিন আমালি শাইতান, শয়তানের কাজ হওয়ার সুবাদে মাদক দ্বিতীয় নম্বর কারণে হারাম। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন ফাজতানিবু, তোমরা এর থেকে বেঁচে থাকো, মাদক কারবার থেকে বেঁচে থাকো। খোদার কসম, যেই আমল থেকে আল্লাহ বেঁচে থাকতে নির্দেশ দিয়েছেন সেই আমল থেকে বেঁচে থাকা ফরজ, সেই আমলে যুক্ত হওয়া হারাম। ফাজতানিবুহু, এই আমরের সিগা থেকে আকসে মুস্তাফিদিয়া নতিজা বের করি, যেই আমল থেকে আল্লাহ বেঁচে থাকতে নির্দেশ দিয়েছেন, ফাজতানিবুহু, তোমরা মাদক থেকে বেঁচে থাকো। সুতরাং মাদক থেকে দূরে থাকা, মাদক কারবার থেকে বেঁচে থাকা, এটা ফরজ, এটা আল্লাহর নির্দেশ, এর সাথে যুক্ত হওয়া হারাম। এই ফাজতানিবুহু শব্দ দ্বারা মাদকের তিন নম্বর কারণে হারাম হয়। চার নম্বরে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, যদি বেঁচে থাকো তবে তোমরা সফল হবে, কামিয়াব হবে। এবার বলেন তো, মানুষ নিজে নিজে ধ্বংস হওয়া এটা কি মানুষের জন্য জায়েজ? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, তবে তোমরা সফল হবে, তবে তোমরা কামিয়াব হবে। তার মানে বেঁচে থাকলে সফল হবে, যুক্ত হলে ধ্বংস হবে। যেই পথ অবলম্বন করলে মানুষ ধ্বংস হয়, সেই পথে অবলম্বন করা মানুষের জন্য জায়েজ হয় না। যেই পথে গেলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেই পথে জেনে শুনে যাওয়া মানুষের জন্য হালাল হয় না। এজন্য লাআল্লাকুম তুফলিহুনের আয়াত দ্বারা মাদক চার নম্বরে হারাম। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয়ই শয়তান চায়। মুফাসসিরিন কেরাম বলেন শয়তান মানুষের বেলায় যা চায় তাই মানুষের জন্য হারাম। শয়তান মানুষের জন্য যা চায় তাই মানুষের জন্য হারাম। প্রশ্ন হলো শয়তান কি চায়? ওই যে সূরা নিসা এর মধ্যে আল্লাহ তাআলা বলেন লাআনাহুল্লাহ, শয়তানের উপরে আল্লাহ তাআলার লানত। এবার শয়তানে আল্লাহ তাআলাকে বলেন ওয়াকালা লাআত্তাখিদান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা, আমি আপনার বান্দাদের একটা গ্রুপকে, পরিমিত সংখ্যাকে আমার মুরিদ বানিয়ে নেব, আমি আমার অধীন বানিয়ে নেব। লাআত্তাখিদান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা, পরিমিত একটা সংখ্যাকে আমি আমার মুরিদ বানিয়ে ফেলবো। এদেরকে আমি কি করব, তাদেরকে আমি কি নির্দেশনা দেব? ওয়ালা উদিল্লান্নাহুম, বলে আমি তাদেরকে গোমরাহ করব। ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তাদেরকে আশা জাগাবো। ওয়ালা আমুরান্নাহুম, আমি তাদের অন্তরের ভিতরে এমন কিছু নির্দেশনা দেব। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, তারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করবে। ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে আমি তাদেরকে গুমরাহ করব। ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তাদের অন্তরের মধ্যে আশা জাগ্রত করব। ওয়ালা আমুরান্নাহুম, আমি তাদের অন্তর গহীনে কিছু বিষয় চাপ সৃষ্টি করব, নির্দেশনা তৈরি করব। ওয়ালা ওয়ালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, এরপরে তারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করবে। মুসলমান মনে রাখবেন, শয়তান আমাদেরকে গুমরাহ করবে, শয়তান আমাদেরকে বিভ্রান্ত করবে। মুফাসসির কেরাম বলেন, ওয়াকাল শাইতান, শয়তান চায় যত কিছু শয়তানের চাওয়া তত কিছুই মানুষের জন্য হারাম, যত কিছুই শয়তানের চাওয়া তত কিছুই মানুষের জন্য হারাম। সুতরাং মানুষের জন্য যা কিছু হারাম, কি বলে শয়তান মানুষের জন্য যা চায় তাই যেহেতু হারাম, এজন্য পাঁচ নম্বরে মাদক হারাম। প্রশ্ন হলো শয়তান কি চায়? ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়া ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয় শয়তান চায় ওই মাদক আর জুয়ার মাধ্যমে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে, মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে দিতে। ইন্নামা ইউরিদু শাইতান আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, শত্রুতা তৈরি করবে, পৃষ্ঠ প্রদর্শন করবে, মানুষ একজন আরেকজনের প্রতি হিংসুটে হবে, মানুষ একজন আরেকজনের সাথে দ্বন্দ্বে জড়াবে, মানুষের মধ্যে পারস্পরিক ঝগড়াঝাটি হবে, মানুষের মধ্যে পারস্পরিক শত্রুতার তৈরি হবে। কিসের মাধ্যমে? ফিল খামরি, মাদকের মাধ্যমে, ওয়াল মাইসিরি, জুয়ার মাধ্যমে। যে সুতরাং যে সকল কর্ম মানুষের মধ্যে শত্রুতা তৈরি করে সেই সকল কর্ম ইসলামের দৃষ্টিতে হারাম। এখানে ওলামায়ে কেরাম আছেন, আপনারা হেদায়া সালেসের মধ্যে কিতাবুল বুয়ু পড়ছেন না? কিতাবুল বুয়ু এর মধ্যে বাই কাকে বলে? বাই কাকে বলে? মুবাদালাতুল মাল বিল মাল আলা তারাদি। লফজে তারাদি এখানে যুক্ত কেন? কারণ যেখানেই যেই মুআমালায় যেই কারোবারে ফাসাদ তৈরি হয়, যেই কারবারে আদাওয়াত তৈরি হয়, সেই কারবারই ফাসাদ, সেই কারবারই ফাসাদ। সুতরাং ব্যবসা হওয়ার জন্যে আলাত তারাদি হওয়া লাগবে। মুবাদালাতুল মাল বিল মাল, মাল মালের বিনিময়ে হাত বদল হবে যদি সন্তুষ্ট চিত্তে হয়, দুজনের মধ্যে যদি মন কষাকষি তৈরি হয়, সেই মুবাদালা, সেই লেনদেন ফাসিদ, সেই লেনদেন বাতিল। এর দ্বারা কি বোঝা যায়? ইসলাম পারস্পরিক আদাওয়াতকে হারাম করেছে। আল্লাহর রাসূল বলেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা হাসাদ করো না, তোমরা হাসাদ করো না। লা তাহাসাদু মিন বাবে মুফাআলা, বাবে মুফাআলার খাসিয়ত হলো বায়েক দে হনা, দোনো পক্ষ থেকে হওয়া। আল্লাহ রাসূল বলেন, তুমি তার প্রতি হাসাদ করো না, তুমিও তার প্রতি হাসাদ করো না, একে অন্যের প্রতি হাসাদ রাইখো না। ওয়ালা তাদাবারু, একজন অন্যজনকে পৃষ্ঠ প্রদর্শন কইরো না, একে অন্যকে ছেড়ে চলে যেও না। ওয়ালা তাবাগাদু, একজন অন্যজনের অন্তরের মধ্যে বুগজ এবং ঘৃণা অন্তরে রাইখো না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, সবাই তোমরা আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদু শাইতান।
আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। নবীজি বলেন ওয়ালা তাবাগাদু, শয়তান চায় মানুষের অন্তরের মধ্যে বগজ তৈরি করবে, শয়তান চায় মানুষের অন্তরের মধ্যে একের প্রতি অন্যের ঘৃণা তৈরি করবে। এজন্য যেই কারবারের মাধ্যমে শয়তান মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে সেই কারবারটাই আল্লাহ হারাম করেছেন। এই সাত নম্বর কারণে মাদক হারাম। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, শয়তান মাদকের কারবারের মাধ্যমে তোমাদেরকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখতে চায়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, শয়তান তোমাদেরকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখতে চায়। মুফাসসিরিন কেরাম বলেন যেই কারবারের মাধ্যমে মানুষ আল্লাহর জিকির থেকে দূরে চলে যায় সেই কাজ ইসলামে হারাম। সুতরাং মাদক অষ্টম নম্বর কারণে হারাম। এরপরে আল্লাহ বলেন ওয়ায়াসুদ্দাকুম আনিস সালাহ, নামাজ থেকেও তোমাদেরকে দূরে রাখতে চায়। সুতরাং যেই কর্মেও যেই কাজের দ্বারা মানুষ নামাজ থেকে বঞ্চিত হয় ওই কাজ ইসলামে হারাম। এই নবম নম্বরে মাদক হারাম। এরপরে আল্লাহ তাআলা বলেন ফাহাল আনতুম মুনতাহুন, এত সব বয়ানের পরেও তোমরা কি এই অন্যায় কাজ থেকে বিরত থাকবে না? ফাহাল আনতুম মুনতাহুন, নয়টা কারণে আমি মাদকরে হারাম বললাম, এরপরেও কি তোমরা মাদক থেকে দূরে থাকবে না? এই ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ তাআলার এই প্রশ্ন আল্লাহ তাআলা তোমাদেরকে সচেতন করার জন্য প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই কাজ থেকে বিরত থাকার জন্য প্রশ্ন করলেন। সুতরাং ফাহাল আনতুম মুনতাহুন এই আয়াতের অংশটা মাদক হারাম হওয়ার দশ নম্বর কারণ। সুতরাং যুবক ভাইয়েরা, ইসলামের দৃষ্টিতে মাদক অত্যন্ত ক্ষতিকর। মাদককে ইসলাম পণ্যই বলে নাই, ইসলাম মাদককে লাশাই বলেছে। লাশাই মানে এটা বিক্রির অযোগ্য জিনিস, এটা বিক্রি হওয়ার যোগ্য জিনিস নয়। লাশাই, এটা কোনো শাই না, এটা কোনো বস্তুই না, এটার কোনো এওয়াজ হয় না। এরকম একটা নিকৃষ্ট হারাম, কুকুরের পেশাবের চেয়েও নিকৃষ্ট, এটাকে আজকে আমাদের সমাজে প্রতিষ্ঠা করা হচ্ছে। এটারে খুব জোরালোভাবে কেনা কেনা বেচা হচ্ছে, খাওয়া হচ্ছে। এই জিনিস থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি তাহলে যুব সমাজের অবক্ষয় আরো কমে আসবে। সুতরাং মুসলমান যুব সমাজের অবক্ষয়ের দুই নাম্বার কারণ হলো মাদক, নেশা। আরো একটা জিনিস মাদক প্রকৃতির, ওই যে গাঞ্জা, গাঞ্জা খায় না, এগুলো ইসলামে হারাম।